আজকে আমার খাবারে আছে লাউ ভাজি, সাথে আছে লাউ দিয়ে ট্যাংরা মাছের ঝোল, এক টুকরো লেবু, একটু শসা। এটা হলো কুশিয়া শসা ভাজি, এটা হলো উস্তে দিয়ে মাছ দিয়ে রান্না করা, এটা হলো এই যে এগুলোর কি মাছ কয় আব্বু, এই যে কি মাছ আব্বু? খয়রা মাছ। এই খয়রা মাছ দিয়ে, ঝিঙ্গে দিয়ে, কই মাছ দিয়ে এগুলো রান্না করছে। আর এখন সব থেকে ভাইরাল ডাল, কাঁচা আমের ডাল। তো এই যে খাবারটাকে শুরু করে দিলাম। প্রথমে একটু লেবুটাকে সুন্দর করে ভাতের উপরে ছড়িয়ে দিলাম, কিন্তু ওই লেবুটা অনেকটা শক্ত, চাপটাই মানে চিপটাইতে পারতেছিলাম না। পরে আর একটা নিয়ে দেখেন আমার অবস্থা। আচ্ছা, লেবু যখন চিপটান তখন কি আমার মতো এরকম চোখে মুখে কি কারো লেগে যায় নাকি বলেন তো? আমার তো দেখতেই পাইলেন যে কি অবস্থা হয়েছে। তারপরে হচ্ছে প্রথমে আমি আমার মানে রান্না করা তরকারিটা থেকে শুরু করলাম খাবার। সেটা হলো ঝিঙ্গে, শসা আর ডিম দিয়ে ভাজি করছিলাম। তো যাই হোক, খেতে অনেক মজা হয়েছে, শুধু লবণের পরিমাণটা একটুখানি বেশি হয়ে গেছিল। তো এটা কোনো ব্যাপার না, রান্না বান্নায় কোনোদিন ভালো হয়, কোনোদিন মন্দ হয়। এত গরমে একটা জিনিস আমি সবাইকে বলতে চাই, যাদের বাসায় মা, বোন বা বউ বা যারাই যেই রান্না করে, যার হাতের রান্নাই আপনি প্রতিদিন খাচ্ছেন, এই গরমে চুলোর পাশে বসে সে যে রান্না করে দুটো খেতে দিতেছে, এটাই লাখ লাখ শুকরিয়া। কারণ জানেন, চুলার পাশে না অনেক গরম, অনেক কষ্ট, ঠিক আছে, অনেক অনেক। অতএব হয়তো একটু কোনোদিন লবণ, ঝাল, তেল, নুন বেশি হয়ে গেলে তাদেরকে কখনো বেশি কথা বললেন না, জানেন, কারণ এটা তো অনেক কষ্ট লাগে। একটা মানুষ কখনো রান্না করার সময় অ্যাটলিস্ট এটা চায় না যে তার রান্নাটা খারাপ হোক। সে কিন্তু তার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করে রান্নাটা মজাদার করার জন্য। কিন্তু আসলে সামহাও এরকম হয়ে যায়, দেখা গেছে লবণ বেশি হয় বা অনেক সময় একটু তেল পড়ে যায় বা একটু হলুদ বেশি পড়ে যায়। যাই হোক, এরকম আর কি অনেক সময় হয় না বলেন, হয় কিন্তু। এই জিনিসটা হইলো কি, আম্মু আজকে যতগুলো তরকারি রান্না করছে, আম্মু আসলে দেখতেই পাচ্ছেন, আমরা দেখাইলাম ফার্স্টের দিকে যে আসলে আম্মু কি কি রান্না করছে। মানে ব্যাপার হচ্ছে কি, মানে কোনো কিছু খেতে ভালো লাগতেছে না। মনে করেন রিচ ফুডের মধ্যে যা আছে তা কোনোটাই খাওয়া যাবে না। মা এখন যে অবস্থা, যেই পরিমাণ গরম পড়ছে, মাংসের প্রতি কোনো মানে ইয়ে নাই যে আমি যেই মানুষটা খুব বেশি মাংস পাগল, অথচ আমার এখন মাংস খেতে ইচ্ছা করে না, মাছ খেতে ইচ্ছা করে না, মুরগি খেতে ইচ্ছা করে না। তো আম্মু আসলে অল্প অল্প সবজি দিয়ে ট্রাই করছে যে কয়েক ভাগ রান্না করার, যে কিছু না কিছু একটা দিয়ে হয়তো খেতে ভালো লাগবে। কিন্তু আসলে কোনো তরকারিটাই আমার কাছে মজা লাগতেছে না। আমি সবকিছু নিয়ে নিয়ে একটু একটু করে খাইয়ে খাইয়ে আবার রেখে দিতেছিলাম।
আপনারা যারা আসলে মনে করেন আমরা খাওয়ার ভিডিও করি তার মানে আমরা প্রচুর খাই, মানে খাওয়া ছাড়া যার যতটুকু রিজিকে আছে তার থেকে বেশি কেউ খাইতে পারে না, বুঝছেন? এটা হলো সত্যি কথা। আমার ভালো লাগে আমার ছোট খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করার। আপনারা কি দিয়ে কে খাইলেন সেটা আমার জানতে অনেক ইচ্ছা করে। আমার অনেক ভালো লাগে যখন আপনারা বলেন যে আপু আমি আজকে এটা দিয়ে খাইছি, এই আর কি। মানে একজনের প্রতি আর একজনের এর জানাশোনা থাকলো বা বুঝলাম আমি এটা খাইছি, ভালো লাগে। আমার খাওয়ার প্রতি অনেক বেশি ফ্যাসিনেশন কাজ করে তো, তাই। তো যাই হোক, আমি এবার একটু ঝিঙ্গের তরকারি নিয়ে খাওয়ার চেষ্টা করতেছি। তো ব্যাপার হচ্ছে যে আমার প্লেট থেকে আমি কিন্তু অনেকটা খাবার অলরেডি আগেই তুলে ফেলাই দিছি, যে আমি আসলে খেতে পাচ্ছিলাম না, কারণ আমার কাছে কোনো তরকারিটাই মজা লাগতেছে না। আমি আব্বুরে বলতেছিলাম যে আব্বু এটাও মজা হয় নাই, আম্মু বলতেছে মজা হয়েছে রে, মুখে মজা লাগতেছে না। তো যাই হোক, এই যে আমি আরো কিছু এই যে এখন ফেলে দিতেছি, কারণ আমি আর কোনো খাবার আমার মুখে টেস্টই লাগতেছে না, ভালোই লাগতেছে না। কি খাবো না খাবো আমার আর কিছু ভালো লাগে না। তো যাই হোক, আমি কোনো তরকারি দিয়েই আসলে পেট ভরে ভাত খাইতে পারলাম না। আমি অনেক আশা নিয়ে বইছি যে অনেকগুলা ভাত খাবো, তো যাই হোক আর খাওয়া হলো না ভাতগুলো। পরে ওগুলো সব ফেলে দিয়ে পরে আবার হচ্ছে চিন্তা করলাম একটু ডাউল টক টক আছে, তাহলে একটু টক ডাউল দিয়ে খেয়ে দেখি যে আসলে খাওয়া যায় কিনা। তো আমি আবার একটু টক ডাউল নিয়ে ট্রাই করলাম খাওয়ার জন্য। তো আমি একটু বেশি করে ডাউল নিয়ে ভাতগুলোকে লেবু দিয়ে সুন্দর করে চটকায়ে তারপরে হচ্ছে খাইলাম। তার মধ্যে দেখেন আমার আম্মু আবার একটু মরিচের পরিমাণ সবসময় বেশি দেয় তো, তাই একটু মরিচটা বেশি হয়ে গেছে। যাক, আলহামদুলিল্লাহ, এই ডাউলের ভাতটা খেয়ে অসম্ভব মজা পাইছি, ভালো লাগছে আমার।